ট্রাম্পের সমর্থনে শেখ হাসিনার ফের ক্ষমতায় ফিরে আসার সম্ভাবনা তৈরি হতে পারে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা।
আমেরিকা তুমি কার? আমেরিকা কারোরই না, আমেরিকা হচ্ছে সবার উপরে ছড়ি ঘুরাতে চায়।
বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের রাজনীতি নিয়ে আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট donaldtrump সম্ভবত ফাইনাল খেলাটা শুরু করে দিলেন।
কপাল পুড়ল dr_yunus ও সমন্বয়কদের, এ যেন মরার উপর হারার গা। 5 আগস্টের পর শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করে ক্ষমতা দখল করেন dr_yunus। কিন্তু ইউনূসের প্রিয় বাইডেন ক্ষমতা হারানোর পর চতুর্দিক থেকে যেন বিপদ ঘিরে ধরেছে ইউনূসকে। সাম্প্রতিক সময়ে বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক তলানিতে পৌঁছেছে, কিন্তু এত বিপদের মধ্যে এবার আসলো মার্কিনী ঝড়। কপাল পুড়ল dr_yunus ও সমন্বয়কদের। প্রিয় ভিউয়ার্স, শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, যা বললেন এবার donaldtrump। আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন প্রিয় সম্মানিত ভিউয়ার্স।
বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের রাজনীতি নিয়ে আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট donaldtrump সম্ভবত ফাইনাল খেলাটা শুরু করে দিলেন। এতদিন যে খেলা হয়েছিল সেই খেলা লিগ পর্যায়ের খেলা হয়েছে, কোয়ার্টার ফাইনাল হয়েছে, সেমিফাইনালও হয়তো হয়েছে। এবার সত্যি সত্যি ফাইনাল খেলার ডাক দিলেন এবং ফাইনাল খেলার ডাকের ফলে বর্তমান যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের অবস্থাটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে সেটা একটা বড় বিষয়। কি সেই খেলা এবং যুক্তরাজ্যে আওয়ামী লীগের সঙ্গে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর কি হলো, এদিকে যুক্তরাষ্ট্রের আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা কি বললেন আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে নিয়ে, সেই আলোচনাই করব এই ভিডিওতে। দর্শক, বলছিলাম ডোনাল্ড ট্রাম্পের ফাইনাল খেলার কথা। donaldtrump ফাইনাল খেলার হুইসেল বাজিয়ে দিয়েছেন, সেটাই অবস্থা দৃষ্টে মনে হচ্ছে। donaldtrump যখন এই হুইসেল বাজালেন, কি হুইসেল? সেই হুইসেলটা বিএনপিকে নিয়ে একটা বড় পরিকল্পনা করছে আমেরিকা এবং donaldtrump, সেটার কথা একটু পরে বলি। তার আগে চলুন একটু যুক্তরাজ্য থেকে ঘুরে আসি। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের পালিয়ে যাওয়া সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী তার সঙ্গে ডিনার করেছেন একসঙ্গে। একই অনুষ্ঠানে তাদেরকে খোশ গল্প করতে দেখা গেছে। হাসি হাসি মুখ নিয়ে তাদের অন্তরঙ্গ আলাপ সোশ্যাল মিডিয়ায় এবং গণমাধ্যমে বেশ আলোচনা তৈরি করেছে। আওয়ামী লীগের পালিয়ে যাওয়া একজন নেতার সঙ্গে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেন এতটা মাখো মাখো অনুষ্ঠানে সম্পর্কটা দেখালেন, সেটা নানা দিকে প্রশ্ন উঠছে। তাহলে কি যুক্তরাজ্যও আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে? এর আগে যুক্তরাজ্যের নির্বাচনে এই প্রধানমন্ত্রী তার নির্বাচনের জন্য আওয়ামীপন্থী বাংলাদেশিদের সহযোগিতা নিয়েছিলেন এবং সেই সহযোগিতারই কৃতজ্ঞতার স্বরূপ সম্ভবত এই ব্যাপারটা ঘটতে যাচ্ছে। যুক্তরাজ্যে যখন আওয়ামী লীগের সঙ্গে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর মিটিং হচ্ছে, ঠিক তখন আমেরিকায় আমেরিকার বিদায়ী নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান তিনি একটা নতুন বার্তা দিয়েছেন। সেই বার্তাটা একটা মজার বার্তা। জো বাইডেন সরকার শেখ হাসিনাকে উৎখাত করেছে এবং ইউনূস সরকারকে বসিয়েছে। এই যে পরিচিত আলাপ, সেই আলাপের বাইরে গিয়ে তিনি বললেন এবং ভারতকে সাক্ষী রেখে তিনি বললেন যে ভারত জানে শেখ হাসিনার যে পরাজয়, শেখ হাসিনার যে পলায়ন পর্ব, সেই পর্বে আমেরিকা এবং জো বাইডেন সরকারের কোনো ভূমিকা ছিল না। এখানে পেছন থেকে আমেরিকা কোনো ভূমিকা পালন করেনি, এমনটা বলার চেষ্টা করেছেন। এবং তিনি বলেছেন আমরা যে কোনো ভূমিকা পালন করিনি সেটা ভারতও জানে। অর্থাৎ ভারতকেও তিনি একই তথ্য দিয়েছেন ভারতে যখন তিনি সফর করেছেন তখন তেমনটাই জানিয়েছেন। এটা একটা খুবই মেজর পয়েন্ট যে জো বাইডেন সরকার বিদায়ের আগ মুহূর্তে আত্মপক্ষ সমর্থন করে বলছে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের রাজনৈতিক যে পালাবদল হয়েছে সেই পালাবদলে তারা কোনো ভূমিকা রাখেননি। এটা কি এই কারণেই বলছেন তিনি যে ডোনাল্ড ট্রাম্প সরকার এসে বাংলাদেশ ব্যাপারে ঠিক মুদ্রার এপিট ওপিট করে দেবে, মুদ্রার ওই পিঠটাই ডোনাল্ড ট্রাম্পের অবস্থান হবে, সেই কারণেই কি আগে ভাগে জো বাইডেন সরকার এরকম একটা বিবৃতি দিয়ে দিল যে শেখ হাসিনা পতন এবং শেখ হাসিনার চলে যাওয়ার পেছনে তাদের কোনো ভূমিকা নেই? এই আলাপ যখন করছি তখন আসল আলাপটা করি, যেটা বলছিলাম ডোনাল্ড ট্রাম্পের ফাইনাল খেলাটা শুরু হয়েছে। ডোনাল্ড ট্রাম্প ফাইনাল খেলা কিভাবে শুরু করলেন? যেভাবে শুরু করলেন সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প তারেক রহমানকে দাওয়াত দিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্প দাওয়াত দিয়েছেন, সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং প্রেসিডিয়াম সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, এই তিনজনকে ডোনাল্ড ট্রাম্প তার একটা অনুষ্ঠানে দাওয়াত দিয়েছেন। সেই অনুষ্ঠানটার নাম হচ্ছে National Prayer Breakfast. National Prayer Breakfast হবে, সেটা হবে ফেব্রুয়ারির 5 এবং 6 তারিখে। সেই অনুষ্ঠানে তারেক রহমানকে দাওয়াত দিলেন ডোনাল্ড ট্রাম্প। তারেক রহমান এবং বিএনপিকে দাওয়াত দেওয়ার পেছনে ডোনাল্ড ট্রাম্পের যুক্তি কি, কারণ কি, সেই ব্যাখ্যায় গেলে বিস্তর আলোচনা হবে। তবে ব্যাখ্যা যদি সংক্ষিপ্ত করা যায় তাহলে একটা সিগন্যাল স্পষ্ট, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকার, সেই ইউনূস সরকারের বিপক্ষে ডোনাল্ড ট্রাম্পের অবস্থান যে হবে সেটা স্পষ্ট হয়ে গেল তারেক রহমানকে দাওয়াত দেওয়ার মাধ্যমে। ডোনাল্ড ট্রাম্প এখন বিএনপির সঙ্গে এক ধরনের আলাপ করবেন এবং খুব সম্ভবত যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগ দুই পক্ষকে একত্রিত করে dr_yunus সরকারের বিপক্ষে একটা বড় শক্তি হিসেবে দাঁড় করিয়ে dr_yunus সরকারকে সরিয়ে দেওয়ার পরিকল্পনায় কি ডোনাল্ড ট্রাম্প করছেন শেষ পর্যন্ত? সেই দিকেই বোধহয় এই ঘটনাগুলো ঘটতে যাচ্ছে, ঘটনাগুলো এগোচ্ছে সেই দিকে। যুক্তরাষ্ট্র বর্তমান বাংলাদেশের যে সরকার, সেই সরকারের প্রতি যে খুব একটা সহানুভূতিশীল হবে না ট্রাম্প প্রশাসন আসলে, সেটা আগে থেকেই বার্তা ছিল। সেই বার্তাটা এবার স্পষ্ট হয়ে গেল যখন শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, শেখ হাসিনা যেন রাজনীতি করতে পারেন, আওয়ামী লীগ যেন, শেখ হাসিনা রাজনীতি করতে না পারলেও আওয়ামী লীগ যেন রাজনীতি করতে পারে, আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং খুব দ্রুত নির্বাচন হয়, সেই নির্বাচনের জন্য ইউনূস সরকারকে সরিয়ে দিয়ে সেখানে একটা তত্ত্বাবধায়ক সরকার তৈরি করা এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা ফ্রি ফেয়ার ইলেকশন, যে ইলেকশনে বিএনপি আওয়ামী লীগ উভয় দলই অংশগ্রহণ করবে, অংশগ্রহণ করে যারা জয়লাভ করবে জনগণের ভোটে তারা সরকার গঠন করবে, এরকম একটা পরিবেশ তৈরি করার জন্যই সম্ভবত ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগ। দর্শক, আপনার শেষ পর্যন্ত কি মনে হয় যে তিনটা ঘটনা এই আলোচনায় তুলে আনলাম, আলোচনা দীর্ঘায়িত করতে চাইলে অনেক বড় হবে ভিডিও, আমার মনে হয় আপনারা একেবারে ক্লিয়ার কনসেপ্ট পেয়ে গেছেন এই তিনটা আলোচনা থেকে। এই তিনটা আলোচনা থেকে আপনাদের কি মনে হয়? তারেক রহমানকে আমন্ত্রণ জানালেন ডোনাল্ড ট্রাম্প তার অনুষ্ঠানে 5 এবং 6 ফেব্রুয়ারি, এবং নিশ্চিত করেই তারেক রহমান ইংল্যান্ড থেকে আমেরিকায় চলে আসবেন এবং বাংলাদেশ থেকেও মির্জা ফখরুল এবং আমির খসরু মাহমুদ চৌধুরী তারা যাবেন, সেখানে যোগদান করবেন। তাদের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কি আলোচনা হবে? আওয়ামী লীগ এবং বিএনপিকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প কি ভাবছেন, কি পেছনের কলকাঠি কিভাবে নাড়াতে চাচ্ছেন? ওদিকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সঙ্গে এত হাসি খুশিভাবে মিটিং করছে কেন? আবার জ্যাক সুলিভানি বা শেষ বেলায় এসে, বিদায় বেলায় এসে শেখ হাসিনা পতনের পেছনে তাদের কোনো দায় নেই, এই ধরনের আত্মপক্ষ সমর্থন করে বিবৃতি কেন দিলেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।
আমেরিকা তুমি কার? আমেরিকা কারোরই না, আমেরিকা হচ্ছে সবার উপরে ছড়ি ঘুরাইতে চায়। দেখো দেখো যারা, এরকম আছে না একটা কি একটা হিন্দি গান দেখছি, রণবীর কাপুর এরকম টাইটি ঘুরে। তো আমেরিকা এটাই চায় যে আমরা ঘুরাবো আর যাদের মাথা একটু লম্বা হবে এরকম নিচু করতে হবে, তাই না? কারণ তাদের মোড়লগিরি করতে হবে। তো আমাদের এই এশিয়া উপমহাদেশে আমেরিকার সাথে আরেকটা নব্য মোড়ল আছে, এটা হচ্ছে ভারত। ভারতের বর্তমান বিজেপি সরকার, বর্তমান বিজেপি সরকার একটু বেশি নব্য মোড়ল হয়েছে, তবে ফাটল ধরে গেছে। খবরটা দিয়া আসতেছি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে কত তারিখ চলে? আজকে সম্ভবত 17 তারিখ চলে, আর 3 দিন পরে ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠান। তো সেই অভিষেক অনুষ্ঠানে এখন পর্যন্ত নরেন্দ্র মোদীর দাওয়াত দেয় ডোনাল্ড ট্রাম্প। পয়লা দাওয়াতটা দিছে চীনেরে, তো এটা তো একটু আশ্চর্যের বিষয়, সারা বছর ট্রাম্প বলতো মোদি খুব ভালো মানুষ, ভালো বাবা, আবার মোদিও ট্রাম্পের জন্য প্রকাশ্যে ভোট চেয়ে বিতর্কিত হয়েছিল, সমালোচিত হয়েছিল। হঠাৎ করে ট্রাম্প এবং মোদির মধ্যে কি এমন ঘটলো যে মোটামুটি যারা মানে দাওয়াত পাওয়ার সবাই পেয়ে গেছে, একদম প্রথম দাওয়াতটাই দিচ্ছে চীনের। তো সেই ক্ষেত্রে এখন পর্যন্ত মোদিরে দাওয়াতটা দেয় না। তবে এদিক দিয়া অমিল থাকলেও বাংলাদেশের নীতিতে দুজন আবার খুব ভালো। তবে আমেরিকার রাষ্ট্রদূত যে কথা বলছে ভারতে নিযুক্ত, তো এই কথাটা বিএনপির জন্য কিছুটা পজিটিভ ফিডব্যাক তৈরি করবে, কারণ এটাই চায় যুক্তরাষ্ট্র এবং ভারত এই দুই দেশ যত দ্রুত সম্ভব বাংলাদেশে গণতন্ত্র দেখতে চায়। তো এখন কি নাই? গণতন্ত্র নাই, তারা দেখতে চায়, তার মানে কি এখন গণতন্ত্র নাই। মন্তব্য করেছেন কে? ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ইরিক গারসেটি। তো ভারতীয় সংবাদ মাধ্যম WION কে দেওয়া এক সাক্ষাৎকারে বলছেন যে গণতন্ত্রই বাংলাদেশে নতুন অধ্যায় খুলে দিতে পারে। আমরা একটু পিছনে গেলে ভারতীয় সেনাপ্রধানের একটা বক্তব্য আপনাদের খেয়াল আছে, তিনি বলছিলেন যে ক্ষমতায় গণতান্ত্রিক কোনো সরকার এলে তখনই ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে। ডক্টর ইউনূসের এই সরকার এটা আসলে অভ্যুত্থান বা বিপ্লবের সরকার, গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের ভোটে নির্বাচিত না। সুতরাং তারা মনে করছে যে এই সরকারের সাথে কিসের ডিল হবে, এটা ব্যক্তি বা গোষ্ঠী বিশেষের সরকার, আর তারা মনে করছে এটা মৌলবাদীদের সরকার, ভারতীয়দের কথা। যাই হোক, তো আমেরিকার এই ভারতীয় অবস্থান করা রাষ্ট্রদূত বলছেন গণতন্ত্রই বাংলাদেশে নতুন অধ্যায় খুলে দিতে পারে। বৈশ্বিক অঙ্গনে ভারত এবং যুক্তরাষ্ট্র একসঙ্গে কাজ করা প্রসঙ্গে তিনি বলছেন এটা অতীতের কোনো বিষয় না। বর্তমানে ভারত এবং যুক্তরাষ্ট্র যেভাবে একসঙ্গে কাজ করছে এর আগে কখনোই এমনটি ঘটেনি। এই প্রথম বাংলাদেশের নির্বাচন নিয়েও মন্তব্য করল ভারতে নিযুক্ত এই মার্কিন রাষ্ট্রদূত ইরিক গারসেটি। বলছেন আমরা দুই দেশই শান্তিপূর্ণ গণতান্ত্রিক দক্ষিণ এশিয়া দেখতে চাই, এই নীতিতে একমত ভারত এবং যুক্তরাষ্ট্র। তো ভারতে কি গণতন্ত্র আছে? আছে। আমরা ওই নিয়ে কথা বলতে চাইলাম না। যারা ভারতের জনগণ বাংলা ভাষাভাষী আছেন, আপনারা দাদা আপনার দেশ সম্পর্কে লেখেন, বি অনেস্ট স্পিকিং করবেন, হ্যাঁ, ফুটিকা থাকলে খাইয়ে নেবেন। তো বলতেছে যে ভারতে গণতন্ত্র চায়, মানে তারা মনে করে যে এলাকাতে তারা গণতন্ত্র দেখতে চায়, হ্যাঁ, মানে ওই আর কি। যাই হোক, এরপর বলছে যে আমরা এই নীতির ভাগিদার। এই ক্ষেত্রে দুই দেশ সমন্বয় করেছে বলে মন্তব্য করে বলছেন আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ কিংবা যে কোনো দেশেই হোক না কেন ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতন করা উচিত নয়। দেখছেন, আমরা মনে করি আমাদের একটি সুযোগ আছে, ভারত থাকতে থাকতে গোমূত্র পান করতে করতে করে, আমেরিকানরা কিন্তু এগুলা করে, ব্রেইন যা ছিল তা কিন্তু খায়া ফেলছে। সে বসবাস করে কোথায়? ভারতে। সে বলে যে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা উচিত নয়। তো তুমি যে আমেরিকার রাষ্ট্রদূত ভারতে বসে রয়েছো, ভারতে কি ঘটছে? সব জায়গায় বলছি না, সব জায়গায় না, অনেক জায়গায় ভালো পরিবেশ আছে, কিন্তু যেখানে ঘটছে এগুলো কি তোমরা দেখো নাকি দেখো না? দেখো, কিন্তু সেইখানে বলবা না তোমরা গণতন্ত্র ইসরায়েলিদের পক্ষে দেখতে চাও, এরকম এখানেও। তো তারা বলছে কি সুযোগ আছে যে বাংলাদেশে খুব দ্রুত গণতান্ত্রিক একটা সরকার দেখতে চায় বা গণতন্ত্র ফিরে আসা, মানে নির্বাচন।
তো বিএনপি তো এমনি নির্বাচন নিয়ে খুব তারা চেষ্টা করছে যত দ্রুত সম্ভব নির্বাচনটা করার। একটা বৈশ্বিক মোরল ভোট দরকার ছিল, এখন কিন্তু এটাও পাইয়া গেছে। তা আমার মনে হয় আর কি নির্বাচনটা সম্ভবত 2025-এর শেষেই হয়ে যাবে। যতই জাতীয় ঐক্য সরকার গঠন এগুলো হোক, কিন্তু দিন শেষে ক্ষমতার জন্য বিএনপি শক্তভাবে মাঠে নামবে নির্বাচনের জন্য। জামাতও তাতে মেটিকুলাসলি সাপোর্ট করবে, দেখবেন। তো ডক্টর ইউনূসের সরকারকে একটা বার্তা দিছে, যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়া তুমি এখান থেকে সুন্দর করে গ্রামীণ ব্যাংকে ফিরা যাও। বিষয়টা কিরকম বা কি চাচ্ছে আসলে সময় বলে দিবে। ভালো থাকুন।